Oh, in the stands, tell me who can send it like that? Ooh, who's gonna
আমি আসছি, আপনার ওখানে আসছি আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, জি জি জি, আপনাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
hand steady, hair long, holding fire in her hands, she starts to dance.
এখানে কাবাবের হেডকোয়ার্টার, এই যে এই জায়গায় বিফ বটি কাবাব 180, হ্যাঁ প্রাইস রিজনেবল।
বডি কাবাব 180, এটা বিফ শিক 160।
তাসুস, তা আপনার বিশেষ খাবারগুলো কি কি?
আমার বিশেষ খাবার হচ্ছে বেসিক্যালি ডিম খিচুড়ি ভর্তা, সেটা আমার স্পেশালিটি।
খিচুড়ি। আচ্ছা আচ্ছা
বাট এখন আমি কিছু ভ্যারিয়েশনও আনছি।
আচ্ছা আচ্ছা।
ডিম খিচুড়ি ভর্তাটা ছিল 50 টাকা করে।
যে সৌদি প্রবাসী একজন নারী, যিনি বাংলাদেশে খুব ভালো মানের একজন বিজনেস উদ্যোক্তা এবং খাবার বিজনেস উদ্যোক্তা। তা
কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। না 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 না। Pull on my heartstrings and answer the call. Sun rise up and she takes.
আমরা একটু ঘুরে দেখবো। আসলে সবুজ ভাই পাশে দেখতে পাচ্ছেন, সবুজ ভাই এবং সবুজ ভাইয়ের ছোট ভাই, আর আমরা তিনজনই কুষ্টিয়ার। আমার নতুন আরেকটি ভিডিও ব্লগ, যেটা shahabul travel vlog চ্যানেলের আরেকটি ভিডিও ব্লগ, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আর আমরা আছি এখন এই মুহূর্তে গুলশান 2 চত্বরে। গুলশান 2 চত্বর, ডান পাশে কামাল আতাতুর্ক রোড, বাম পাশে নতুন বাজার এবং গুলশান 1। দর্শক, আমরা অবস্থান করছি রংপুর গলিতে। এটা হচ্ছে গুলশান সার্কেল 2 চত্বর। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ডরিন না? Dorin hotel, Dorin tower, Dorin hotel যেটা। আর ডরিন হোটেলের ঠিক নিচেই এটা নর্থ গুলশান, একদম চত্বরের উপরেই এটা, এই জায়গাটা। আর এই যে রংপুর গলি আমার ঠিক সামনেই, এটা রংপুর গলি। আর এই যে রংপুর যে চায়ের দোকান বা রংপুরের যে চায়ের বিখ্যাত যে চাটা, এই চায়ের থেকেই শুরু হয়েছিল এই গলিটা, আসলে রংপুর গলি।
আসলে আমরা একা না, আমার ভাইয়া অ্যান্ড আমরা সবাই মিলে এটা উদ্যোগটা নেওয়া হয়েছে। আমাদের ডেইলি লাইফে আমরা যখন বের হই, আমরা যখন তৃষ্ণার্ত হই, তখন আমরা জুস খাওয়ার যে একটা তৃষ্ণা জাগে, আমরা কিছু ফ্রেশ খেতে চাই। তো ওইখান থেকে আসলে আমাদের এটার প্ল্যানিংটা আসা যে আমরা এরকম ফ্রেশ আর র জুস, কোনো সুগার ফ্লেভার অথবা কোনো ধরনের প্রিজারভেটিভ অ্যাডেড ছাড়া।
লাইভ শর্মা, তো লাইভ শর্মা এই টু গোর পাশেই। তো আপনারা এখানে আসলে খুব ভালো মানের আপনারা শর্মা খেতে পারবেন। কি ভাই, অনেক ধন্যবাদ। এই পাশে আরো খাবার আছে মনে হয় না ভাইয়া? জি ওকে। তা আমরা একটু চিপা দিয়ে একটু যাই, দেখি একটু কিছু পাওয়া যায় কিনা, আপনি একটু দেখি। তো রংপুর গলির আমরা চিপার মধ্যে আছি এখানে। তো ভাই একটা নিউজে দেখছিলাম চটপটি একজনের বিক্রি হচ্ছে 60-70 হাজার বা 80 হাজারের মধ্যে। এটা কি আপনার দোকান?
জি জি ভাই,
এটাই আপনার দোকান না? তো দর্শক, আপনারা অলরেডি নিউজে দেখে থাকবেন আপনার 60 থেকে 80 হাজার টাকা পার ডে যে সেল হয়, তো সেই দোকানে আমরা চলে আসছি, সেই ভাইরাল শপ। ভাইয়া নাম কি আপনার?
শাহাদাত।
Oh, in the stands, tell me who can send it.
Like that. Ooh, who's gonna stop me from giving my all?
আমাদের আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য, আমরা আসছি গুলশান 2 চত্বরে। আর এই চত্বরে রিসেন্টলি একটা ফুড কোর্ট নতুন তৈরি হয়েছে, চালু হয়েছে, যেটা আমরা অনেক মিডিয়াতে দেখে ফেলছি অলরেডি। তো সেই ইয়ের থেকেই, ইচ্ছা আকাঙ্ক্ষার থেকে আমরা চলে আসলাম। আর এখানে যেটা আপনারা জানেন যে রংপুর গলি, ঠিক গুলশান 2 চত্বরের এই যে পা হাতে আপনাদেরকে আরেকবার দেখাই, এটা হচ্ছে যে চত্বর। আর এই চত্বর থেকে আপনার ডিপ্লোম্যাটিক জোনের ভিতরে ঢোকার যে রোডটা, এই রোডটার থেকেই বাঁ হাতে, এটাই হচ্ছে রংপুর গলি চত্বরের উপরে। আজকে আমরা এই রংপুর গলিতে কি কি খাবার পাওয়া যায়, আর এখানে একটা বিশেষ বিষয় যেটা আমরা জানতে পারলাম যে এখানে বিভিন্ন জায়গার থেকে মানুষজন আসছে, শুধু গুলশান এরিয়ার থেকে না, গুলশান সহ বনানী বা মিরপুর সাইড, উত্তরা, যে কোনো জায়গার থেকেই আপনার গাড়ি নিয়ে আসছে এবং তারা গাড়ির ব্যাগ ঢালাই করে খাবারগুলো বিক্রি করছে। সেটা যে কোনো ধরনের খাবার, ফাস্টফুড থেকে শুরু করে হোমমেড যে কোনো ধরনের খাবার তারা নিয়ে আসছে এবং এখানে বিক্রি করছে। আর আরেকটা বিষয় যেটা, সেই সাথে এখানে মূল যে বিষয় সেটা হচ্ছে রংপুর চা। এই গলিটা আমরা যতদূর জানতে পারলাম যে রংপুর চায়ের থেকেই এই গলির সৃষ্টি। দর্শক, এখানে আমরা আরেকটা দোকান দেখতে পাচ্ছি। এখানে এই যে আরেকজন উদ্যোক্তা আছে এখানে, তার প্যাকেটজাত খাবার এখানে আছে, হোমমেড খাবার এটা। ভাই, আপনার দোকানের নামটা কি আপু?
তাসুস।
আসুস, তাসুস।
তাসুস,
এটা কি আপনাদের নামে বা এমনি কি নামটা কি এটা?
এটা আমার পেজ।
ও, এটা আপনার পেজও আছে আপনার, জি রাইট।
এখানে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাসুস। তা আপনার বিশেষ খাবারগুলা কি কি?
আমার বিশেষ খাবার হচ্ছে বেসিক্যালি ডিম খিচুড়ি ভর্তা, সেটা আমার স্পেশালিটি।
আচ্ছা আচ্ছা
বাট এখন আমি কিছু ভ্যারিয়েশনও আনছি।
আচ্ছা আচ্ছা
ডিম খিচুড়ি ভর্তাটা ছিল 50 টাকা করে, আর এখন যেমন ভ্যারিয়েশন আনছি এটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার যেমন ট্যাগলাইনটা দেখতে পাচ্ছেন, দামে কম মানে ভালো, তাহলে কেন খাবেন এলোমেলো।
দামে কম মানে ভালো। আচ্ছা আচ্ছা, দামে কম মানে ভালো, তাহলে কেন এলোমেলো, তাহলে কেন খাবেন এলোমেলো?
সো এটা হচ্ছে আমার ট্যাগলাইন, খাবেন এলোমেলো। এক্স্যাক্টলি। সো আমার টার্গেট হচ্ছে কম দামে ভালো খাবার দেওয়া সবাইকে, যার জন্য আমি 100 টাকায় বিফ তেহারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
আমার 100 টাকায় রোস্টও থাকে, রোস্ট, ডিম আর পোলাও, ওই প্ল্যাটারটাও থাকে, 150 টাকায়ও থাকে।
আচ্ছা, বাহ বাহ, চমৎকার উদ্যোগ।
সো ডিপেন্ডস।
আপনি একজন নারী হয়ে এ ধরনের সাহসী উদ্যোগ নেওয়া।
জি
আমরা বর্তমান সময়ে আমাদের যে ঢাকার যে অবস্থা, যেখানে ভেজাল খাবারের জয় জয়কার, পাশাপাশি দামে কে কত বেশি নিতে পারে, সেখানে আপনি একজন নারী হয়ে এ ধরনের কম দামে খাবার দিচ্ছেন, তাও আবার সেটা গুলশানের মতো জায়গায় এবং গুলশান রংপুর গলির মতো জায়গাতে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। জি, হাজব্যান্ড।
তো তা আপনার হাজবেন্ড, তো ভাইয়া আছেন এখানে, ভাইয়া চেহারাটা আমরা একটু দেখি, যে হচ্ছে তাকে সহযোগিতা করে যাচ্ছে।
জি
তা আপনারা দেখেন দর্শক, যে একজন নারী হয়ে সে উদ্যোক্তা হয়ে যে কম প্রাইসে ঢাকাতে খাবার খাওয়ানো গুলশানের মতো জায়গায়, এটা আসলে আনবিলিভেবল, এটা চিন্তার বাহিরে।
হ্যাঁ।
তো আপুকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।
এখানে তার ব্র্যান্ড যে ইয়ের কথা বলা হচ্ছে এটাও না, তার যে খাবার এবং হচ্ছে তার দামের যে প্রাইসিং এর ফ্যাক্টটা, এটা হচ্ছে সবচাইতে বড় একটা বিষয়।
জি,
এবং এই কার গাড়ির ব্যাগ ডালাই সে খাবারটা নিয়ে আসে। আপনারা আসেন কোত্থেকে আপু?
উত্তরা থেকে।
উত্তরা থেকে। এখানে ডেইলি আসেন বা সপ্তাহে একদিন বা দুই দিন?
না না, উইকেন্ডে আসি জাস্ট Thursday, Friday, Saturday.
উইকেন্ডে আপনার শুধু আসেন। ওকে আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। জি, ভালো থাকবেন।
Thank you ভাইয়া।
যে বাইকটা আসছে মিরপুর থেকে, আর এখানে খাবার আছে হচ্ছে কেক এবং হচ্ছে ডাবের হচ্ছে কি বলে এটাকে ভাইয়া, ডাবের pudding।
ডাবের pudding, Fatema DRM store, DRM store.
Fatema DRM store daily আসেন। বেচা কিনা কেমন হয় আপনাদের?
এখানে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই বিক্রি হয় আর কি। তো এখানকার যে মেন ফ্যাক্টর, সে মানে গাড়িতেই সে তার খাবারটা নিয়ে আসছে এবং গাড়িতেই বিক্রি হচ্ছে, আবার গাড়িতে, হ্যাঁ আচ্ছা, হোমমেড খাবার আর কি।
এটা সম্পূর্ণ আমার ওয়াইফের বিজনেস, নিজে বাসায় হোমমেড তৈরি করে দেয়। আমি আর কি হেল্প করতেছি ওর। আমি জব করি পাশাপাশি।
হ্যাঁ, thank you. আচ্ছা আচ্ছা, না খুবই ভালো উদ্যোগ এটা, প্রশংসনীয় উদ্যোগ এটা। তা আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি যে রংপুর গলির যে মেন যে বিষয়গুলা, এখানে আমরা দেখলাম যে বাইকে করে খাবার বিক্রি হচ্ছে। আবার এখানে আছে হচ্ছে আমরা যে মেন যে আকর্ষণটা সেটাই আমরা একটু দেখব। এই জায়গায় যেটা, সেটা হচ্ছে যে গাড়ির ব্যাগডালাতে এখানে বিক্রি করা হচ্ছে খাবার।
Amazon, hand steady, hair long, holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night.
গলি আমার ঠিক সামনেই, এটা রংপুর গলি। আর এই যে রংপুর যে চায়ের দোকান বা রংপুরের যে চায়ের বিখ্যাত যে চাটা, এই চায়ের থেকেই শুরু হয়েছিল এই গলিটা, আসলে রংপুর গলি। আর এখানে অনেক ধরনের street food আছে, তার মধ্যে আমরা আপনাদেরকে কয়েকটা অলরেডি দেখাইছি, আরো কি কি আছে আমরা এখানে দেখাবো, সাথেই থাকবেন। আর সেই সাথে আমরা রংপুর গলির যেই বিখ্যাত যে চাটা, সেটাও আমরা একটু খাওয়ার চেষ্টা করি। এখানকার চা বানানোর যে প্রক্রিয়াটা সেটাও আমরা একটু দেখাবো। চা বানানোর যে প্রক্রিয়াটা এটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে আছে চা, এক দুধ চা 20 টাকা, রং চা 20 টাকা, মালটা চা 20 টাকা। মোটামুটি চায়ের রেটগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। হানি চা, মধু চা আছে, চকলেট চা, কোল্ড প্রিমিয়াম কফি, মাল্টোভা চা, অনেক ধরনের চা। নিয়ার অ্যাবাউট কতগুলো প্রকার ভাই আপনাদের চায়ের কত প্রকার? 29টা প্রকার আছে। তার মধ্যে তার মানে সব ধরনের চাই এখানে আছে বোঝা যাচ্ছে আর কি। তো এটাই হচ্ছে রংপুর গলি। আর আবার এখানে আদা চা বা আপনি তেঁতুল চা, বিভিন্ন ধরনের চা আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে এখানে নারীরা উদ্যোগী হয়ে যেই ব্যবসাগুলো করছে এখানে সপ্তাহে 2 দিন 3 দিন বা নিয়মিত যে বিজনেসটা করছে, তো কিভাবে করছে বা কি প্রক্রিয়ায় করছে এগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
Where this fairy came from, she's from heaven.
এই যে গাড়ির ব্যাগ ডালার মধ্যে আপনার খাবার বিক্রি করা হচ্ছে, এখানে হোমমেড যে খাবারগুলো সেইগুলো এই জায়গাটায় বিক্রি করা হচ্ছে। আর এই গাড়িটা আসছে মোহাম্মদপুর থেকে। আর এই গাড়ির যে মালিক এবং এই বিজনেসের যে মালিক, মামাস কিচেনের যে মালিক, উনি হচ্ছে যে আপনার দেখতে পাচ্ছেন এটাই। তাপু, আপনার নামটা?
ফারজানা মুর্শিদ শাওন।
শাওন আর কি, আপুর ডাক নাম শাওন। তা আপনারা যদি রংপুর গলিতে আসেন অবশ্যই শাওন আপুর এখান থেকে তার এই হোমমেড খাবারগুলো, এখানে পিঠা আছে, আমরা যদিও ব্লগের শেষে আমরা একটু খাওয়ার চেষ্টা করব। এখানে পাটিসাপটা পিঠা, এখানে কুলি পিঠা, আরো অনেক খাবার আছে। আর কি খাবার আছে একটু দেখানো যাবে আপু?
চিকেন শর্মা আছে, মিট বক্স হবে, তারপর চাউমিন হবে, কুনাফা হবে, দই বড়া হবে, দই বড়া হবে,
মিট বক্স, চাউমিন, বাহ, ওভারঅলি বেস্ট খাবারগুলো, মানে ফাস্ট ফুড জগতে বেস্ট খাবারগুলোই আপনার কাছে আছে। তো আপনারা অবশ্যই আসলে শাওন আপুকে ভুলবেন না। এই যে আপনার মামাস কিচেন, তার ইয়েটা দেখাই দিলাম আমি। এখানে ড্রিঙ্কসের রেটগুলো দেওয়া আছে, এখানে তার ডেজার্টগুলো, খুনুফা নাকি কুনাফা, তারপরে পাটিসাপটা পিঠা, দই বড়া, তারপরে আছে লাসাগানা না, চাউমিন, চিকেন শর্মা।
কুনাফা।
তো মোটামুটি বেশ খাবার এখানে আছে। এমনি কেমন বেচা কেনা হয় আপনার আপু?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমরা জানতে চাচ্ছি না আসলে কি ধরনের অ্যামাউন্ট। আর উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আর ওর বাবা কি করে? বিজনেস করে, কার বিজনেস করে।
কার বিজনেস?
বাহ, ভেরি গুড। তা আপনারা মোটামুটি এখানে কোনো সমস্যা তো হয় না?
না, এখনো পর্যন্ত
কোনো সমস্যা হয় না। যাক, আপনি এই বিজনেসে অনেক স্যাটিসফাইড আপনি এটাতে?
আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। এটার জন্য মানে আমি করতে চাচ্ছিলাম অনেকদিন ধরে, তো এই জন্য এখানে এনভায়রনমেন্টটা একটু ভালো, বসার জন্য একটু ভালো মনে হলো, তো দেখলাম যে না করে দেখি।
জি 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 জি
বিদেশে তো গাড়িতে অনেক করতেছে, আমি নিজেও করে এসেছি সৌদিতে কিছুদিন, তো জি কিছুদিন করে আসাতে যেমন এই আগ্রহটা আরো বাড়ছে আমার যে না আমি করতে করি, এখানে করি একটা কিছু এই।
জি জি জি। ও, আপনি সৌদিতে ছিলেন? আচ্ছা আচ্ছা। তার মানে দর্শক আপনারা জানলেন যে সৌদি প্রবাসী একজন নারী যিনি বাংলাদেশে খুব ভালো মানের একজন বিজনেস উদ্যোক্তা এবং খাবার বিজনেস উদ্যোক্তা। তা আমরা তার কাছ থেকে আসলে শিখতে পারি যে একজন নারী হয়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন নারী হয়ে সে এই গাড়িটা নিয়ে মোহাম্মদপুর থেকে সে ডেইলি আসছে, সপ্তাহে 2 দিন বা 3 দিন এখানে আসছে এবং বিজনেস করছে এবং ভালো পরিমাণে একটা বেচা কিনা এখানে হচ্ছে এবং সে এটাতে স্যাটিসফাইড। তা আমি প্রত্যেক নারীর প্রতি আহ্বান রাখবো, যারা বেকার বসা আছেন তারা যদি সুযোগ পান আপনার এলাকায় যেখানেই হোক এ ধরনের খাবার আপনি যদি তৈরি করতে পারেন, একটা নির্দিষ্ট জায়গা আপনার বেচা কেনা শুরু করতে পারেন। তা আপনি নারীদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, সবারই মানে কিছু না কিছু যোগ্য সবারই থাকে, তো যদি কেউ পারে যে ফ্যামিলির সাপোর্ট আসলে সবচেয়ে বড় একটা জিনিস, সাপোর্ট যদি পাওয়া যায় অবশ্যই মানে মেয়েরা করতে পারবে।
বড় একটা ব্যাপার মেয়েরা।
এটা আমি আমাকে দিয়ে বুঝতে পারতেছি, ফ্যামিলি অনেক বড় একটা সাপোর্ট।
জি,
আমার ছেলে মেয়ে লেখাপড়ার পাশাপাশি জব করতেছে, জবের পাশাপাশি ওরা রাতে এসে আমাকে এখানে সময় দিচ্ছে রাত 3টা 4টা পর্যন্ত, হাজব্যান্ড সহ সবাই থাকে, সবাই থাকে এখানে।
ভেরি গুড। ওর বাবাও আসে, এখানেও আসে। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি। তো এটা আসলে আমাদের জন্য মানে আগানোর জন্য অনেক বড় একটা
ওকে, তার মানে আপনি বলতে চান একজন নারীর আসলে পারিপার্শ্বিক সহযোগিতা বা সাপোর্টটা দরকার আর কি, অনেক বড় একটা ব্যাপার।
সহযোগিতা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, আমি একা চাইলেই কিছু করতে পারবো না, আমার জি জি অবশ্যই ফ্যামিলি, সেটা বাবা মার দিক থেকে হোক, শ্বশুরবাড়ির দিক থেকে হোক, সবাই একটু সাপোর্টিভ হলে যেমন সবাই করতে পারবে।
তা আমরা আশা করব প্রতিটা নারীর প্রতি আমরা যেন এই ধরনের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিতে পারি। জি জি, অনেক ধন্যবাদ আপনাকে। আজকে সাথেই থাকবেন, পুরা রংপুর গলিটা আজকে ঘুরবো, দেখবো এবং আমরা কিছু খাবো। আমরা যেই জিনিসগুলো খাবো সেটাও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। একটা শপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টু গো, আর এটা মূলত হচ্ছে ফ্রেশ জুস কর্নার আর কি। ফ্রেশ যেমন lemon guava, watermelon, pineapple, cold coffee, mango milk, এই কয়েকটা ধরনের খাবার আছে এখানে। আর এই যে শপের যে মালিক, শপের মালিক কি আপনি? আমরা সবাই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি।
আমরা হচ্ছে গিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে।
তো আপনার সাথে একটু কথা বলি। তো আপনি এই উদ্যোগটা মানে কিভাবে নিলেন বা শুরু করলেন কিভাবে?
এটা আসলে আমরা একা না, আমার ভাইয়া অ্যান্ড আমরা সবাই মিলে এটা উদ্যোগটা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ডেইলি লাইফে আমরা যখন বের হই, আমরা যখন তৃষ্ণার্ত হই, তখন আমরা জুস খাওয়ার যে একটা তৃষ্ণা জাগে, আমরা কিছু ফ্রেশ খেতে চাই। তো ওইখান থেকে আসলে আমাদের এটার প্ল্যানিংটা আসা যে আমরা এরকম ফ্রেশ আর র জুস, কোনো সুগার ফ্লেভার অথবা কোনো ধরনের প্রিজারভেটিভ অ্যাডেড ছাড়া আজকাল পাওয়াটা খুব কঠিন।
হ্যাঁ, উইদাউট প্রিজারভেটিভ আর কি।
হ্যাঁ, আজকাল পাওয়াটা খুব কঠিন আসলে।
জি,
তো সেখান থেকে আমাদের ইন্সপিরেশন নিয়ে আমরা এইটা আসলে উদ্যোগটা নেওয়া। আমাদের এটা খুব একটা স্টার্ট আপ, আমরা খুব বেশি দিন হয় নাই, আমাদের ইনশাল্লাহ অনেক বড় একটা প্ল্যান আছে।
আচ্ছা, তো আপনি এখানে যে উদ্যোগ নেওয়ার পরে আপনি এখানে যে বিজনেস স্টার্ট করলেন, এই জায়গায় শুরু করার ইয়েটা বিশেষত্বটা কি?
জি হ্যাঁ, এই জায়গায় আসলে শুরু করার কোনো আলাদাভাবে বিশেষত্ব নাই।
হ্যাঁ,
আমাদের মেইন টার্গেটটা ছিল হিউজ অডিয়েন্সের কাছে আমরা কিভাবে স্টার্ট আপটা কীভাবে হিউজ অডিয়েন্সের মাধ্যমে স্টার্ট করব। সেক্ষেত্রে আমরা একটু রিসার্চ করে দেখতে পারলাম যে এই রাস্তাটাতে, এই রোডে আমরা একটা রংপুর গলিতে গুলশান দুয়ের আমরা একটা ভালো স্টার্ট আপ করতে পারি, যেখানে আমরা হিউজ অ্যামাউন্ট অফ অডিয়েন্সের কাছে যেতে পারবো, যার কারণে আমাদের এখানে আসা।
রংপুর গলিতে। আচ্ছা, জি জি। এই বিজনেসটা আপনি কতদিন ধরে করছেন এটা?
আমাদের 3.5 মাস হয়েছে, 4 মাসের পথে আমরা।
আচ্ছা আচ্ছা, 3.5 মাস, 4 মাস। আর কেমন ইয়ে পাচ্ছেন আপনার ইয়ের পরের থেকে, স্টার্টের পরের থেকে এখন পর্যন্ত ফিডব্যাকটা কেমন?
আলহামদুলিল্লাহ কাস্টমাররা খুবই স্যাটিসফাইড। আমাদের কোয়ালিটি এবং আমাদের যে কনস্ট্যান্ট একটা প্রোভাইড করতেছি আমরা ভালো প্রোডাক্টটা, সেটাতে কাস্টমাররা খুবই খুশি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের রিটার্ন কাস্টমার দিন দিন বাড়তেছে, সেক্ষেত্রে হ্যাঁ আমরা খুবই ভালো একটা রেসপন্স পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে আর যদিও একটা বিষয় জিজ্ঞাসা করা কি ঠিক না, এমনি ডেইলি সেলসটা আপনাদের কেমন?
আমাদের এক্সপেকটেশন যেটা ছিল, আমি হয়তো আপনাকে ডিরেক্টলি বলতে পারবো না, আমি এক্সট্রিমলি সরি, বাট আমরা যেটা এক্সপেকটেশনে নেমেছিলাম আমরা সেটাকে এক্সিড করছি।
হ্যাঁ, এক্সিট করছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার। আপনার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা করতে চাচ্ছেন, তো বাংলাদেশে অনেকেই উদ্যোক্তা হইতে চাচ্ছে, তো তারা হয়তো বা ভাইদেরকে দেখে যদি আপনারা শিখতে পারেন বা কিছু করতে পারেন।
হ্যাঁ, আমরা, হ্যাঁ
আমি আপনাদেরকে অলরেডি জানালাম, দেখাইলাম কি কি ধরনের জুস এখানে আছে, বা তারা জায়গা নির্বাচন করা এবং এখানে তাদের প্রোডাক্ট নির্বাচন করা এবং তার উদ্দেশ্য, এটা একটা সৎ উদ্দেশ্যে। আসলে বর্তমান সময়ে ঢাকায় আমরা ভেজাল খাইতে খাইতে অভ্যস্ত, তো সেই জায়গায় এ ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
হ্যাঁ, জি, ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি গুলশান 2 ঠিক চত্বরের যে ডরিন হোটেলটার পাশেই এই টু গো যে ইয়েটা ফুড জুসের যে শপটা, রংপুর গলির রংপুর চায়ের ঠিক সামনেই। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম তো মোহাম্মদ রফিকুল ইসলাম ফাহাদ।
কতজন ফ্রেন্ড মিলে করতেছেন? কতজন?
7-8।
27।
7 থেকে 8 জন আর কি, 7 থেকে 8 জন মিলে। তো আপনারা মোটামুটি খুশি আর কি আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি, কাস্টমাররা স্যাটিসফাইড, ওই হিসেবে আমরাও খুশি।
জি, ধন্যবাদ আপনাকে। জি, তো দর্শক আমরা রংপুর গলিতে অবস্থান করছি। আমি আছি, সবুজ ভাই আছে, সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ভাইরা অনেকেই আছে উদ্যোগ নিয়ে যে ব্যবসাগুলো পরিচালনা করে যাচ্ছে, তাদেরকে আমরা স্বাগত জানাই। তো এই ধরনের একটা ব্যবসায়িক উদ্যোগ নেওয়া, কারণ সবাই চাকরির পিছনে ছুটছে বর্তমানে। তো পড়ালেখা, সার্টিফিকেট, চাকরি, তো চাকরির বাইরেও যে ধরনের বড় অপরচুনিটি মানুষের হইতে পারে বা সুযোগ থাকতে পারে, যেখানে আর্ন করে আপনি শুধু জীবনযাপনই না, খাওয়া পড়ায় না, আরও ভালো একটা লেভেলে আপনি পৌঁছাইতে পারেন, তো সেই ধরনের সুযোগও আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ ভাই আপনাদেরকে। জি, তো আপনাদেরকে আমরা আরও ঘুরে দেখাবো রংপুর গলিটা, সাথেই থাকবেন। যেটা যেটা পাইনাপেল, র পাইনাপেল, যেটা একবার ডিরেক্ট পাইনাপেল, তো এই জুসটা আমাদের জন্য গিফট আর কি এটা। তো আপনারা আসলে এখানে, তো আমরা একটু রংপুর গলিতে হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখাচ্ছি রংপুর গলির পরিবেশটা। এই হচ্ছে রংপুর গলি, বাঁধানো বা এই ধরনের কিছু, যেটা জেলি টাইপ করা যেটা আর কি। তো আগার আগার পাউডার দিয়ে এটাকে আপনার জমাচ্ছেন, ফ্রিজ আপ করতেছেন বা আগার আগার পাউডার দিয়ে।
এর সাথে জমানো হয় আগার আগার পাউডার দিয়ে।
তো এই ব্যবসাটা আপনি কতদিন করছেন?
আজকে রানিং 2 বছর।
কেমন বেচা কেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক।
আলহামদুলিল্লাহ। না, তার মানে দর্শক আপনারা জানতে পারছেন সবাই এখানে আলহামদুলিল্লাহ বলছে। তো আমরাও স্বাগত জানাই রংপুর গলিকে। যারা উদ্যোক্তা তারা আপনারা এখানে আসতে পারেন, এখানে একটা বড় পরিসরে ব্যবসা সৃষ্টি হতে পারে এই জায়গায়। আর এখানে আছে আপনার কাছে আর কি। প্রাইসটা কেমন ভাই একটু বলবেন?
এটা হচ্ছে 50,
শুধু পানি যেটা, ডাবের পানিটা আর কি।
মিক্সিং যেটা এটা 50, আর পানি যেটা এটা হচ্ছে 80 টাকা।
হ্যাঁ, এটা কি একদম অরিজিনাল যেটা? একদম অরিজিনাল।
হোমমেড, ঘরে বানানো।
আচ্ছা আচ্ছা, জি, thank you ভাই, অনেক ধন্যবাদ।
অবশ্যই ভাইয়া, ধন্যবাদ।
এই পাশে আরো খাবার আছে মনে হয় না ভাইয়া? জি, ওকে। তা আমরা একটু চিপা দিয়ে একটু যাই, দেখি একটু কিছু পাওয়া যায় কিনা, আপু একটু দেখি।
তো রংপুর গলির আমরা চিপার মধ্যে আছি। এখানে আমরা অনেক খাবার দেখতে পাচ্ছি, মোমো দেখতে পাচ্ছি এই জায়গায়, Lavender, committed to quality and service. ভাইয়া নাম কি আপনার?
শাহাদাত।
আপনি কি শেফ?
জি শেফ।
চটপটির শেফের সাথে শেফকে আপনারা দেখলেন, যেখানে ডেইলি 60-70 বলি নাকি ভাইয়া?
জি, 60-70।
70,000 টাকার উপরে এখানে বেচা কেনা হচ্ছে আর কি। তো আমরা দেখতে পারলাম যে চটপটির তার এই যে যে খাবারটা চটপটির ফুচকা, আর এই পাশে আমরা এই যে ফুচকাটা দেখলাম, আর এই যে ফুচকা আরো সামনে রাখা আছে। আর দেখা ভাইয়া আপনার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ, আপনার বয়স তো অনেক কম, মালিক কি আপনারাই?
জি আমরাই।
কি বন্ধু বান্ধব মিলাই করছেন বা এমনি একক কেউ উদ্যোগ নিয়ে করছেন?
না, একক একক।
একক। এটা মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে রাজু, মোহাম্মদ রাজু।
তো আপনারা এই আপনার যদি রংপুর গলির মাঝামাঝিতে আসেন এই চটপটির দোকানটা আপনারা পাবেন। এই পাশে আমরা একটু সামনের সাইড থেকে দেখাই, এখানে এই যে ফুচকা আমরা দেখতে পাচ্ছি, এটাই সেই দোকান যেখানে 70-80 হাজার টাকার মতো পার ডে বেচা কেনা হয়। এটাই সেই দোকান। ও একটু দইটা দেখান, এটা হচ্ছে, এটা কি কি বলে এটা? দই, ফুচকা তো দই যেটা ইয়ে করেন আর কি, সেই দইটা আমরা দেখলাম। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা আরেকটা দোকানে চলে আসলাম। এখানে দোকানগুলো কিন্তু মেন যে বিষয়টা গাড়ির ব্যাগ ডালার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চিপসের প্যাকেটে খাবার দেওয়া হচ্ছে। ভাই আপনার দোকানটার নাম কি?
কারখানা।
কারখানা আর কি। বাহ চমৎকার, কারখানা। দেখেন একটু যে কার গাড়ি এবং খানা, খানা হচ্ছে খাবার, আর এখানে হচ্ছে কারখানা। আর মেন যে খাবারগুলো সেখানে দিচ্ছে আমার মনে হচ্ছে যে চিপসকে হচ্ছে chicken, beef, sausage এবং হ্যাঁ হ্যাঁ
Chicken, beef, chicken sausage and sauce, chicken, beef, sausage, veggies and sauce.
হ্যাঁ হ্যাঁ এই প্রত্যেকটা জিনিস দিয়ে চিপসকে হচ্ছে মিক্সিং করা হচ্ছে, মাখানো হচ্ছে, এবং তারপরে এটাকে, এই খাবারটার নাম কি?
একে বলা হয় কি আপনার লোডেড চিপস,
হ্যাঁ হ্যাঁ
কি আপনার লোডেড চিপস।
লোডেড চিপস আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে খাবার এখানে দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু ফরেনার সম্ভবত এখানে আছে। আর আমরা এখানে যে কারখানা দোকানটা আমরা দেখতেছি এবং ভাইয়া খাবার বানাচ্ছে। তো এই খাবারটার প্রাইস কেমন ভাইয়া এখানে?
হ্যাঁ ভাইয়া, এই যে এটা হচ্ছে মেনু আমাদের বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা একটু কারখানার মেনুটা আমরা একটু দেখবো। কারখানা স্পেশাল যেটা 300 টাকা, চিকেন আর ক্লাসিক চিকেন। এই টোটাল তার হচ্ছে খাবারের যে মেনু, সে মেনুটা আমরা একটু দেখলাম। আর খাবারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটায় খাবারটা রাখা আছে, এই জায়গাটায় খাবারটা রাখা আছে। আর এখানে আমরা একটু মরিচ দেখতে পাচ্ছি, এপাশে আরো কিছু খাবার আছে। তো চিপসের প্যাকেট, এটা হচ্ছে লেস চিপস। করছেন ভাই এটা?
হ্যাঁ, আমি অ্যারাউন্ড 6 মান্থস।
অ্যারাউন্ড 6 মান্থস আর কি। আপনি কি রেগুলার এখানে, আপনি এমনি চাকরি বা বিজনেস করেন সম্ভবত?
হ্যাঁ, আমার আরেকটা বিজনেস আছে, ওইটার পাশাপাশি সন্ধ্যার পরে পার্ট টাইম।
আমি এবং আমার ওয়াইফ।
ও, আপনি এবং আপনার ওয়াইফ এই বিজনেসটা করেন। দর্শক, আমরা রংপুর গলির রাতের কাবাবের এখানে চলে আসলাম। রাতের কাবাব এখানে দেখতে পাচ্ছেন একজন ভাই আছে। ভাইয়ের নাম কি ভাই?
শামীম, আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম।
শামীম। কাবাব জগতের বস জায়গা এটা। আর এটা দেখতে পাচ্ছেন আপনার বার্গার কিং এর ঠিক পাশে, রংপুর গলির বার্গার কিং এর ঠিক পাশেই আর রাতের কাবাব।
চক্করের পাশে
আর এখানে মেইনলি কাবাব এবং বারবিকিউ। তো আমরা বারবিকিউ দেখতে পাচ্ছি, এখানে মাছ রাখা আছে।
বারবিকিউ ফিশ হয়,
এটা কি মাছ? কোরাল।
কোরাল ফিশ করি আমরা।
এটার প্রাইস কত?
এটা 1200 টাকা কোরাল, 1200 টাকা।
এটা 1200 টাকা।
এটা 1 কেজি প্লাস আছে।
আর এটা 1 কেজি প্লাস আছে।
এটা তেলাপিয়া, এটা 500 টাকা।
এটা তেলাপিয়া, এটা 500 টাকা। প্রাইসিংটাও মোটামুটি রিজনেবল। একটু এই ফিশটা একটু, কোরাল ফিশটা একটু মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি।
না, এটার দামও কেনা অনেক, বিক্রি
আচ্ছা আচ্ছা, বেশি দামেই কিনতে হচ্ছে আর কি।
এই জন্য সেলটা আবার বেশি দামে।
যাক যাক, অনেক ধন্যবাদ। এবার কাবাবগুলো আমরা একটু দেখবো ভাইয়া।
ভিতরে
এখানে একটু কাবাবটা একটু দেখান।
এই যে
12 রকমের উপরে এখানে কাবাব আমরা দেখতে পাচ্ছি।
এটা বিফ বডি কাবাব, এটা খাসির গুর্দা কাবাব, তারপর এটা তান্দুরি চিকেন, এটা
বিফ বটি কাবাব, এটা খাসির গুর্দা কাবাব, তান্দুরি চিকেন, সেন্ট বাড়াচ্ছে কিন্তু অনেক, চিকেন রেশমি,
চিকেন রেশমি, এটা তারপর chicken drumstick, chicken drumstick, এটা drumstick, chicken drumstick, lollipop বলে কেউ, ট্যাংরি বলে।
chicken থামচিক, drumstick, chicken drumstick, ললিপপ, এটা খিলি কাবাব।
এটা খিরি কাবাব কমন, এটা খিরিটা হলো কমন।
আচ্ছা আচ্ছা, এটা কমন। তো ভিতরটা একটু দেখে আসি ভাইয়া।
ভিতরে হ্যাঁ,
তো এখানে 12 রকমের কাবাব আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন একটু রাতের কাবাবের আমরা একটু ভিতরে ঢুকবো, আমরা দেখবো প্রচুর মানুষ এই জায়গায়, অনেক মানুষ আসছে। এই যে এখানে কাবাবের হেডকোয়ার্টার, এই যে এই জায়গায় বিফ বটি কাবাব 180।
এই যে এটা বিফ বডি কাবাব 180, এটা বিফ শিক 160,
হ্যাঁ, প্রাইস রিজনেবল মোটামুটি আর কি ইনশাল্লাহ।
চিকেন বডি 150, drumstick 170, chicken tikka Pakistani মুরগি হাফ চিকেন থাকে 250, এটা
চিকেন বডি ডামচিক যেটা আর কি, ও পাকিস্তানি মুরগি আর কি, 250। বা প্রাইসটা রিজনেবল।
উইংস 3 পিস থাকে 150 এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
তারপর খিরি কাবাব এই যে এটা, এটা 200 টাকা।
অনেক। এটা খিলি কাবাব, মালাই রেশমি চিকেন।
আর মালাই রেশমি চিকেন এটা 200 টাকা করে পার স্টিক।
এটা কি ইন্ডিয়ান খাবার? ইন্ডিয়ান কাবাব এটা বা পাকিস্তানি?
সব বাইরের মশলা এগুলা সব ইন্ডিয়ান ফুড, এটা কাশ্মীরি ফুড, বোন রেশমি বলি এটা।
ও সব বাহিরের আর কি এগুলা। কাশ্মীরি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাফ চিকেন 300।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড, অনেক সুন্দর।
এটা তান্দুরি চিকেন, এটা এখানে বেস্ট সেলিং, এক পিস 150, 2 পিস 300 টাকা।
বেস্ট সেলিং এটা।
এটা
বাহ, অনেক কম দাম, অনেক কম দাম ভাইয়া। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পারলেন যে কাবাবের হেডকোয়ার্টার এখানে প্রচুর রকম আইটেম, পাকিস্তানি খাবার, ইন্ডিয়ান।
অনেক আইটেম হয়, অনেক লোকের ভিড় হয় এখানে, এখানে অনেক লোকের ভিড় হয়, সারা রাত লোক থাকে, সকাল 5টা পর্যন্ত।
হ্যাঁ, ও সারা রাত লোক থাকে। মানে আপনারা যদি আসেন এখানে, তো দর্শক আমি রাতের কাবাবের ভাইয়ের সাথে আমি আছি। আপনারা যদি রাত্রে মনে করবেন এখানে খেতে আসবেন।
কাবাব রাত্রে যদি ঘুরতে যান তাহলে গুলশান 2 নাম্বার এসে পড়বেন। এখানে রাতের কাবাবের নামে কাবাব আছে, অনেক মজা, রিজনেবল প্রাইসে অনেক মজা হয় কাবাব।
আচ্ছা আচ্ছা। আর আমার ইউটিউব চ্যানেলের আপনারা যদি ভিডিওটা দেখান অবশ্যই ভাই একটু কম রাখবেন। গুলশান একে আরেকটা ব্রাঞ্চ আছে আপনাদের।
জি জি, ওইটা আপনার মনে করেন পাকিস্তানি পেশোয়ারি হইতে বিভিন্ন হারিয়ালি দেখা গেছে আপনার
হ্যাঁ, সব ধরনের খাবার আছে।
আদানা হইতে
আদা না।
আদানা হইতে সব কিছুই পাওয়া
আদানা সব
আচ্ছা আচ্ছা, গুলশান একে এটা।
যাবে ওখানে গুলশান একে।
কালো বুনা কলিজা
আচ্ছা জি, ভেরি গুড ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া।
রুমালি রুটি লুচি দোনোটা আইটেম করি আমরা।
না, আমি দেখলাম রুমালি রুটি তো আপনাদের আছে আর কি।
The Amazon, hand steady, hair long.
Holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side.
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। না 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 না। পিরিতে বালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রঙ জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
দেখায় আর কি। তো দর্শক, এখানে রংপুর গলিতে যারা কাস্টমার আসছে, শুধু এখানকার স্থানীয় দোকানদার বা ব্যবসায়ী কিনা, এখানে হচ্ছে যারা কাস্টমার আসছে তারাও এখানে ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবে। এই যে উপরে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন আপনি, এখানে সকল কাস্টমার, এখানে স্ক্যানারটা কই, এখানে যে স্ক্যানারটা দেওয়া আছে, এই জায়গায় স্ক্যানারটা দেওয়া আছে, ফ্রি ইন্টারনেট পেতে স্ক্যান করুন। এই রোডটাতে যারা আসবেন অবশ্যই এখানে ফ্রি ইন্টারনেট সার্ভিসটা আপনারা এখানে পাবেন। তো এটা অনেক দারুণ একটা উদ্যোগ। তো দর্শক, আজ এই পর্যন্তই। চেষ্টা করেছি আপনাদের রংপুর গলিতে কি কি আছে, এর যে বিশেষত্ব, রংপুর গলির সৃষ্টি এবং রংপুর গলিতে কি কি ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে, বিশেষ করে আপনাদের এখানকার যে মেইন যে বিষয়টা, যেটা মামার ফুচকা, যেটা 70 থেকে 80 হাজার টাকায় বিক্রি হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি চিপসের প্যাকেটের ভিতরে খাবারগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, চিপসকে চিকেন দিয়ে বা বিফ দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হচ্ছে। সেই সাথে রংপুরের যে চা, এখানকার যে বিখ্যাত যে রংপুরের চা, এই প্রতিটা জিনিস আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও ব্লগে।
Who's gonna stop me from getting in the ice? Head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven.